স্যার, মোর নাম ফুল লিটার, মোর বাপের নাম 1 লিটার, মার নাম 1.25 লিটার, ঠাকুরদার নাম 1.5 লিটার। আমরা সবাই লিটারের বংশ স্যার।
শালা এলাও নাই রে।
এই শালা ফির কি করে রে? মুই যে ধান্দা যাচ্ছং, শালা ইয়েও বোধহয় ওই ধান্দাতে যাচ্ছে রে।
এ শালা ফির কোটে থেকে আসি নেকছে? এ শালা আসি ইয়ে তো ফির আর এক জট।
রে বন্ধু, ওই বন্ধু।
হ্যাঁ বন্ধু, ক।
কাক দেখবে নাকি এরকম করে কুলুক গুলুক করি?
আরে একজন আইসের কথা তো।
এ বন্ধু, কায় আইসের কথা রে?
আরে বন্ধু, মুই কালকে শুনছং।
হয়।
আজকে আমার গ্রামত সার্ভে করার জন্য বিডিও অফিস থেকে লোক আইসের কথা।
কইস কি?
ওই জন্য আসং, কোন বেলা আইসি।
ও বন্ধু, ওমরা এত সকালে আইসে? ওমরা বিডিও অফিসের লোক, বুঝছিস তো? ওমরা আসতে আসতে মোটামুটি 11টা 12টার দিকে আসবে। আর তোর মতো বোকা, বুঝছিস, মুই এই জগতে দেখুং নাই।
আচ্ছা বন্ধু, ঠিক আছে। তা তোমরা ফির এটে কোনা কে?
বন্ধু, ওই মোরও একই কথা, বিডিও অফিসের লোকের জন্য মুইও আসি খাড়ায় আসং।
ও বন্ধু, মোকে কন বোকা, মুই বলে আগত আসি আসং। তোমরা, হ্যাঁ, তোমরা তো দেখং মোর থেকে আরো বেশি বোকা।
বন্ধু, হ্যাঁ। মোর বাড়িত অনেক কাজ, ততক্ষণ যায়া বাড়ির কাজগুলো মুই করং।
না বন্ধু, ঠিকই কইছেন, মোরও বাড়িত পোয়াল পুঞ্জা খাবে। মুই আরো কামলা নাগে দিয়ে পোয়াল পুঞ্জা বাদ দিয়ে মুই না দেখ না দেখি আইসং। ঘটনা বুঝছেন?
ঘরের ব্যাপার না।
ঘরের, চলো, চলো, ঠিক আছে, চলো, চলো। আর কোন বেলা এসে আসুক।
এখানে তো দুইটা বাড়ি। ম্যাডাম, দেখেন তো পরের নামটা কি আছে?
পল্লব বর্মন।
পল্লব বর্মন না?
হ্যাঁ স্যার।
চলো তো, চলো, এই বাড়িটা চলো। দাদা, বাড়িতে আছেন নাকি?
কায় বা হে?
আমরা বিডিও অফিস থেকে আসছি আপনার বাড়ি সার্ভে করতে।
BDO office? Sir, আইসেন, আইসেন, স্যার, আইসেন, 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 আইসেন। স্যার, আইসেন, আইসেন, দিদিমণি, এই আইসো তো, আইসো। স্যার, মোর নামটা পাস হবে তো? হ্যাঁ? পাস করে দিবেন কিন্তু স্যার।
আপনার যে পাকা বাড়ি, মনে হয় না আপনার নামটা পাস হবে।
এই 200 টাকা তোমরা ঘুষ নাও, তাও স্যার মোর নামটা পাস করি দেন স্যার।
আচ্ছা, দেখি কি করা যায়। আচ্ছা, এদিকে আরো কোনো লোক আছে যে ঘর পাওয়ার মতো?
স্যার, আছে, আছে, আছে। চলো, চলো, মুই তোমাকে নিয়ে যাম। চলো, হাঁটো, হাঁটো। চলো, এদিকে চলো।
বাবা, মুই খেলা খেলা গেলুং।
আসো স্যার, আসো। এই যে বাড়ি, আসো। কিরে মানিক দা, আরে হোর অং করি মন খারাপ করি বসি আছিস কে? ওই দেখ কায় আসছে।
তুই তো সগে জানিস, তোক আর নতুন করি কি কইম ভাই?
হেৎ চেংড়া, আরে মাইয়া চলি গেছে, ভালোই হয়েছে, তুই তো খরচগুলো বাঁচি যাবার আছিস। বুঝছেন স্যার, ইয়ে না বউ পালাইছে। হয়েছে, ওগুলো নিয়ে আর চিন্তা করিস না।
তুই কি বুঝবু রে ভাই, মাইয়া ছাড়া মুই যে কতটা মনিহারা ফনি সেটা মুই বুঝি নাকসং। তাই এমরা গুলা কায়?
আমরা বিডিও অফিস থেকে আসছি সার্ভে করার জন্য। আপনি সরকারি ঘর পাবেন।
ও, সরকারি ঘর? কিসত নাগে মোক সরকারি ঘর? মোর যে ঘর আছে, তাই থাকার মাইনষি নাই। মোর যে একটা বউ ছিল, তাইও মোক ছাড়ি চলি গেছে। না নাগে তোমার ঘরটার মোক।
দাদা, ঘরটা নিলে আপনারই ভালো হবে।
মোক বিরক্ত না করেন তো। মোর ঘর যায় ভোগ করাইয়া তাই নাই। মোক না নাগে ঘরটার। তোমরা যাও তো, এটি থেকে যাও।
ওই মানিক দা, তুই এত বোকা কেনে? এই জন্য শালা তোর মাইয়ে পালাইছে। আর তোর এটা ঘরের অবস্থা, ফালতু চেংড়া কোনটাকার। ওই ভোদাই, শোন, শোন, ঘটনা হইল কি, তুই সরকারি ঘরটা নে, তোর মাইয়া যখন শুনবে তুই পাকা ঘর তুলছিস, তখন তোর মাইয়া না আপনে সুরসুর করি আসবে।
হয় কি তে?
হ্যাঁ, হ্যাঁ।
বাবু, মোর নামটা নেকো।
তা আপনি এক কাজ করেন, আপনার আধার কার্ড, আপনার ভোটের ফটো, অ্যাকাউন্ট নাম্বার সব জেরক্স করে অঞ্চলে জমা দিবেন।
স্যার দিদিমণি, আসো, এই যে একটা বাড়ি, আসো, আসো, আসো।
চলুন, চলুন।
আসো। আসো স্যার, আসো, আসো। এ ফুল, আরে বাড়িতে আছিস নাকি রে? এ, তুই আয়। আসি নিচ্ছি। আয়, তুই আয়, বেরো।
ওয়াও, কি সুন্দর চেংড়ি।
ওই, কি দেখিস?
ধনদাক কইছুং একটা চেংড়ি দেখতে, মনে হয় চেংড়িটা সাথে ধরি যাচ্ছে। ধনদা, এই চেংড়িটা মোক সেই পছন্দ, তুই কথা চালাও।
ওই শালা হাফ ব্রেন, ছাড়লু। এটা হইল বিডিও অফিসের চেংড়ি ম্যাডাম, শালা ইয়ে তোক বিয়ে করবে।
মুই বিডিও অফিসের চেংড়ি দেখি একেবারে বিয়ে করা যাবার নাই। মুই কি খারাপ নাকি? মুই কি চেংড়াটা মোক পছন্দ হয় না? ধনদা, তুই তো বুঝিস, মোর বয়সটা আগে কি হবা যাচ্ছে। এই চেংড়িটা হাতছাড়া করা যাবার না, ধনদা।
হ্যাঁ, তোর এগুলা কথা। ইমরে কি কয় শোন।
কি কন?
আচ্ছা ফুলদা, আপনার বাবার নাম কি?
মোর বাপ নাই।
আরে দাদা, আপনার বাবার নাম কি?
মোর বাপ নাই।
আরে বোকা, তোর মাও তো দেখে দেয় নাই তোর বাপ কোনটা।
ও, মোর বাপ তো মরছে।
তা সেইটা ক, তোর বাপের নামটা ক।
আপনি তারই নামটা বলেন।
স্যার, মোর নাম ফুল লিটার, মোর বাপের নাম 1 লিটার, মার নাম 1.25 লিটার, ঠাকুরদের নাম 1.5 লিটার। আমরা সবাই লিটারের বংশ স্যার।
হয়েছে হয়েছে, আর নাম বলা লাগবে না, আপনার নাম পাস। চলো চলো।
চলো স্যার। ওই শোন, ওই আধার কার্ডটা জেরক্স করে দিয়ে আসিস, মুই ওই যে উয়ের বাড়ি নিয়ে যাম।
যা যা, মুই ভাবছিলাম চেংড়িটার সাথে মনে হয় মোর বিয়ের আলাপ ধরিয়ে আসলু, আর তুই আসলু ঘরের আলাপ ধরিয়ে। তোর ঘরের মোর দরকার নাই, যা ভাগ।
আসো স্যার আসো। এ বন্ধু, বন্ধু, আরে বাড়িতে আছেন? এই দেখো তোমার বাড়ি সার্ভে করে যাচ্ছে। এ বন্ধু,
ও বন্ধু তুই? ও স্যার, হ্যাঁ নমস্কার নমস্কার স্যার। এইটা মোর ঘর দেখো, এই যে ভাঙা চুরে দেখেন না, দেখেন না কি অবস্থা, এগুলো নাকবার বাংলা, বুঝছেন স্যার? মোক না দেখেন ঘরটা কিন্তু মোক দেওয়াই খাবে, বুঝছেন
তা আপনার নামটা বলুন।
স্যার? করেন করেন।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার নামটা বলুন।
ও ম্যাডাম, করেন করেন।
হয় বন্ধু, আরে নামটা ভালো করে কবার না পান, খালি করেন করেন না দিছি।
আপনার নামটা বলুন।
মোর নাম কং কং, মোর নাম করেন বর্মন, মোর বাপের নাম হরেন বর্মন, আর মোর ঠাকুরদার নাম সরেন বর্মন। সরেন সরেন।
হয়েছে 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 হয়েছে, আপনার নাম পাস, আপনি ঘর পাবেন। চলুন চলুন।
বন্ধু, আচ্ছা বন্ধু মুই যাং, হ্যাঁ উমের বাড়ি যাবো।
আচ্ছা আচ্ছা।
ঠিক। আরে বন্ধু, আরে অঙ্কুরে হাসি লাগছেন কে?
বন্ধু, মোর গুটি নাল।
গুটি নাল কে?
হ্যাঁ, মোর চার পাকে কামাই আর কামাই, কামাই আর কামাই।
কয় কি বন্ধু, আরো বের কোন পাকে?
হ্যাঁ, আরে এদি তো ঘরটা পাই, তারপরে এলাতে সরকারি ঘরগুলো পুড়ে তুমি দিবে নাকছে।
হ্যাঁ হ্যাঁ
মোর তো সিমেন্ট বালু বজরির দোকান, অদিও কামাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
বন্ধু, যায় যায় ঘর মানে মোর কাছে সিমেন্ট নিবে, বালা নিবে, বজরি নিবে, ইট কিনবে, ওদিও কামাই, এদি ঘরটা পাই। মুই এমনি ঘর ঠিক করো না, মোর তো অনেক ইচ্ছা করে যখন তখন ঘর তুলবে পান।
বন্ধু, মুইও তো পাই, তা মোটে না দাম কমেই নেন।
আচ্ছা আচ্ছা বন্ধু,
মুই গেলুম, মুই ধরিয়ে আসলুম সাড়ে ঘর
আচ্ছা আচ্ছা, মুই জানো তো মোর এই বন্ধু ছাড়া মোর কারো দুঃখটা বুঝবেন না।
গেলুম বন্ধু।
মোর ভাই।
ওই, কিসের ডাঙাডাঙি করেন? কেরে, কেরে, তুই এক ডাঙাইস ছাওয়াটা, হ্যাঁ? তোমরা একসাথে খেলান না দোনোজনে? একসাথে খেলান তো, ডাঙাডাঙি করবে না। শোনো, ইয়ের বাবা শোন, কানে কানে শোন। ইয়ের বাপ আছে না, ইয়ের বাপ ঘর পাইবে। ঘর পাইলে সিমেন্ট, বালু, বজরি গুলো আমার দোকান থেকে কিনবে। ওর সাথে ডাঙাডাঙি করিস না, যা ওর সাথে বন্ধুর মতো করে খেলাও, তাহলে ওর বাপ আমারটা জিনিস কিনবে। যা, যা, খেলাও, খেলাও, যা, যা।
বন্ধু, চল।
আর ডাঙাডাঙি করেন না, হ্যাঁ? হ্যাঁ, দেখ মোর কি বুদ্ধি। ওর বাপ যদি মোটে বালু বজরি না কেনে, ওই জন্যে মুই বুদ্ধি পাকে তোমার ছাওয়াকো আঁকড়ে হ্যাং করি, নাকে দিছং হ্যাং করি, বসির নাকান, বসি। মোর নাকান বুদ্ধি কোন শালার আছে রে?
স্যার, আইসো। ওই যে স্যার, ওইটা হলো ওই যে ফেলদা বর্মন যা কইলেন।
হ্যাঁ।
উয়ের বাড়ি, চলো এলা উয়ের বাড়ি যাই।
দাদা, আজকে আর যাবো না, কালকে আসবো।
কালকে আসবেন?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তা স্যার, ঘটনা হইল মোর ঘরটা পাইম তো?
আপনার ঘরটা নাও পাইতে পারেন, কারণ আপনার পাকা বাড়ি তো।
দাদা, আপনি মনে হয় পাবেন না।
কি? এই জন্য মুই মোর কাজ কামাই ফেলে দিয়ে সারাদিন তোমার পাশে ঘুরলুম, আর তোমরা এলা কন তো নাও পাইতে পারেন।
দাদা, আপনার ঘরটা যদি আমরা পাস করে দেই, কিন্তু উপর থেকে যদি এসে দেখে আপনার পাকা বাড়ি, তাহলে আপনার ঘর ক্যান্সেল হবে।
তোমরা মোকে জ্ঞান দেন?
আরে দাদা, আপনি কথাটা বুঝতেছেন না।
কি কথা? কি কথা? একেবারে চুপ, কয়া দিলুম। তুই ঘর দেওয়াইয়ে কায় রে? তুই কোন হরিদাস পাল? হ্যাঁ? গেলু এটে থাকিয়া, গেলু। শালা, মোর ঘর নাই। এই, শোনো, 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 শোনো। মোক যে এং করি সারাদিন নিয়ে বেড়ালেন, তা না, আর এলাকান তো ঘর নাই।
ছাড়ুন, ছাড়ুন। ঘর নাই।
হ্যাঁ?
ছাড়ুন। ও।
হ্যাঁ? এই, চল।
ছাড়ুন আমাকে।
চল।
ছাড়ুন, ছাড়ুন।
তোকে ওই ফুলের সাথে বিয়ে দিয়ে মোর পয়সা ওয়াসুল করবি। চল।
ছাড়ুন আমাকে, ছাড়ুন।
হ্যাঁ? ছাড়ো।
ওই, ছাড়ুন ওকে, ছাড়ুন। ওকে ছাড়ুন, ওকে ছাড়ুন। ও বাবা।
ছাড়ুন আমাকে।
হ্যাঁ?
ছাড়ুন।
আরো ডাং খাবি।
বাপরে বাপ।
ডাং কোটে গেল রে মোবাইলটা রে?
আরে ছাড়ুন ওকে। আরে ওর হাতটা ছাড়ুন।
দেখো, ফোন করো না।
ছাড়ুন ওর হাতটা।
ছাড়ুন আমাকে।
এই, হ্যালো। এ ফুল কোটে রে? এই, চেংড়িটা আটকাইছং, তুই মটুক টুটুক পিন্দি তাড়াতাড়ি চলি আয়, এইটার সাথে তোর বিয়ে হবে। আয়, আয়, আয়।
ছাড়ুন আপনি একে।
ঘর দিবেন।
আপনার খুব খারাপ হবে, আপনার নামে কেস হবে।
কেস হবে।
ও বাবা রে।
তোর ডাকাও কায় কায় আছে।
আমাকে ছেড়ে
তোর কায় আছে ডাকাও। তোর উপর মহল, নিচ মহল সবগুলো মোর চেনা আছে।
আমি পুলিশকে ফোন করবো।
ডাকাও তোর, ডাকাও কায় কায় আছে।
পুলিশকে ফোন করবো।
চল, আয়।
ছাড়ুন ওকে।
আরো ডাং খাবার ইচ্ছে আছে। চল।
ছাড়ুন। ওকে ছাড়ুন।
হ্যাঁ, মানুষ চিনিস?
ওকে ছাড়ুন ওকে।
আয়, ফুল তাড়াতাড়ি আয় রে, কোটে গেল রে?
ছাড়ুন। ছাড়ুন।